অনুপযুক্ত হইলে রাখলেন কেন? উপযুক্ত হলে শুনবেন না কেন? নিজ মসজিদের ইমাম সাহেবের জুম্মার বয়ান মনোযোগ দিয়ে শুনবেন, বলেন ইনশাআল্লাহ। আপনি যদি বলেন মনে মনে আমরা হুজুরে জানে রাখি, তো এর হুজুর রাখছেন কান, এর মসল হুজুর রাখলেন কেন? কথা বলেন না কেন? আর যদি না আমরার হুজুরও ভালো আলেম, তো শুনবেন না কেন? কথা বলেন। অনুপযুক্ত হইলে রাখলেন কেন? উপযুক্ত হলে শুনবেন না কেন? বলেন, ইনসাফের কথা বলেন। অনুপযুক্তকে রাখলেন কেন? আর উপযুক্ত হইলে শুনবেন না কেন? মানবেন না কেন? কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছে প্রত্যেক জাহান্নামীকে, এই বাপ জাহান্নামীকে আল্লাহ নিজে বলবে, জাহান্নামী চিৎকার করবে, রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। আল্লাহ তাআলা বলেন, জাহান্নামী বলবে, আল্লাহ আমি আর এই ভীষণ আযাবের মধ্যে, আগুনের এই তীব্র গরমে আমি আর সহ্য করতে পারছি না, আমারে একটু সময়ের জন্য দুনিয়ায় ফেরত যেতে দেন, আমি যেই আমলগুলো ছুটে গেছে সেই আমলগুলো এবার গেলে করব দুনিয়ায়। আল্লাহ তাআলা তখন দুইটা কথা বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। আল্লাহ তাআলা বলবেন, আমার বান্দা বলো, তুমি নাফরমান জাহান্নামী, বলো আমি কি তোমাকে ইবাদতের, আমার বন্দেগী করার মতো হায়াত, সময়, বয়স আমি কি তোমাকে দেইনি? কথা বলেন না কেন? ফজরের নামাজ ছিল মাত্র চার রাকাত, আমি কি এক ঘন্টা সোয়া এক ঘন্টা টাইম ওয়াক্ত ফজরের দেই নাই? চার রাকাত নামাজ পড়তে কি দেড় ঘন্টা লাগতো? তো পৌনে আটটা বাজে এশার আজান হইছে, আটটা বাজে এশার আজান হইছে, রাত বারোটা পর্যন্ত মাকরু ছাড়াই তুমি পড়তে পারতা। তাহলে আটটা থেকে বারোটা চার ঘন্টা এশার নামাজের একেবারে মাসনুন টাইম ছিল। তুমি কি এশার নামাজের এই নয় রাকাত বারো রাকাত নামাজ পড়তে তোমার কি চার ঘন্টা লাগতো? তো আমি কি সময় দেই নাই? তো কোন সময় চাচ্ছ বান্দা আবার? আমি তো সময় দিছিলামই তোমারে। এরপরে আল্লাহ বলবেন, শুধু কেবল তোমাকে সময় দিয়ে হায়াত দিয়ে ছেড়ে দেই নাই, ওয়াজাআকুমুন নাযীর, এই কথাটা বলার জন্য বললাম, আমি আল্লাহর পক্ষ থেকে তোমার কাছে আমার ভয় প্রদর্শনকারী বান্দা এসেছিল, আমি পাঠাইছিলাম তোমার কাছে, তোমার মসজিদের ইমাম, তোমার মসজিদের খতিব, তোমার মহল্লার আলেম ওলামা, তোমার চারপাশের ওলামায়ে কেরাম, এদেরকে আমি পাঠাইছি, এদেরকে আমি পাঠাইছি তোমারে বলাবার জন্য, তোমার হেদায়েতের জন্য আমি আল্লাহ নদীর ভয় প্রদর্শনকারী পাঠিয়েছি। কবরের কথা, হাসরের কথা, মিজানের কথা, আখিরাতের কথা, জাহান্নামের কথা ইনারা তোমারে বারবার বলছে, তো তুমি নাফরমান পাত্তা দাও নাই, তুমি তুরি মাইরা উড়াইয়া দিছ, ফাযুকু, এখন জাহান্নামের আযাব ভোগ করো।
ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক ক্বালা ইন্নাকুম মাকিসুন লাকাদ জিনাকুম বিল হক ওয়ালাকিন্না আকসারাকুম লিল হাক্কি কারিহুন। এটাও কোরআনের আয়াত। রব্বুল আলামিন বলে, জাহান্নামী জাহান্নামের ভীষণ আযাবে অতিষ্ঠ হয়ে জাহান্নামের ফেরেশতা, জাহান্নামের দারোগা, প্রধান ফেরেশতা মালিক, এই মালিক ফেরেশতাকে ডাক দিবে, ওয়ানাদাউ ইয়া মালিকু, ডাক দিবে হে মালিক, লিয়াকদি আলাইনা রাব্বুক, তোমার আল্লাহকে বলো না এমন ভীষণ আগুনের মধ্যে আমাকে আযাব না দিয়ে চিরতরে আমাকে শেষ করে দিক, আমাকে মৃত্যু দিয়ে দিক, আমি যে আর পারছি না ফেরেশতা। ক্বালা ইন্নাকুম মাকিসুন, ফেরেশতা মালিক বলবে না ফরমান, না না, এই অবস্থায় তোমাকে অনন্তকালের জন্য অপেক্ষা করতে হবে, থাকতেই হবে, আর কোনোদিন মৃত্যু হবে না। কি হবে না? আর কোনোদিন না। এবার আল্লাহ বলবে লাকাদ জিনাকুম বিল হক, আমার বান্দা মনে কি পড়ে সত্যের বাণী, কোরআনের বাণী আমি তো বারবার তোমার কাছে নিয়ে এসেছিলাম। ওয়ালাকিন্না আকসারাকুম লিল হাক্কি কারিহুন, তোমরা তো অধিকাংশই আমার হকের বাণী, সত্যের বাণীকে অপছন্দ করেছিলে, কেন পাত্তা দিলা না? বলেন বলেন, জাহান্নামের নাম জাহান্নাম, জান্নাত, এই দুইটা আজকে প্রথম আমার থেকেই শুনছেন। সে এমন একজন ভাগ্যবান হাত উঠানছে, আমনের ছবি উঠাক, তাহলে এই প্রথম হুজুর আমনের মতো হুজুর আননে না, এই কথাটা শুনলাম, এরকম কথা তো আর জীবনে শুনছি না। কই এমন আছেন কেউ এখানে? কথা বলেন না।